এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ইতিমধ্যেই শাকিবের দেওয়া সাদা রঙের জামা পরে ফিটনেস দেখিয়ে শাকিবকেই তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ফটোশুটে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে জামা পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে দেখা যায় ঝড় তুলতে অপু বিশ্বাসকে দেখা গেছে। অপু বিশ্বাসকে সিনেমা জগতেও না দেখা গেলেও দেখা যায় কিন্তু অনেক ভিডিও ও ফটোশুটে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতেন। অপু বিশ্বাসকে নতুন লুকে সাদা রঙের জামা পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে নতুন লুকে সাদা রঙের জামা পরে ফটোশুটের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।